যে যে যেমনভাবে পারছে সেমনভাবে নিতেছে।
আগের তুলনায় যদি বলি যে পাথর সংখ্যা অনেক কম, এই পাশটায় যদি লক্ষ্য করেন পাথর নাই।
আপাতত সাদা পাথর আর পাথর খেকোদের দেখা না মিললেও দেখা মিলল লুটের পর অভিযানের তোড়জোড়, তদন্ত কমিটি আর রিপোর্ট দাখিলের আশ্বাস, যেখানে জোরালো প্রাথমিকভাবে স্থানীয় প্রশাসনের গাফিলতির কথাও।
এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত, যারা যারা যুক্ত, বিভিন্ন স্তরে যারা যারা যুক্ত, আমরা তাদের সবাইকে মানে ফাইন্ড আউট করার চেষ্টা করছি।
কথা হলো স্থানীয় মানুষদের সাথেও। সাদা পাথরের সৌন্দর্যই ছিল যাদের জীবিকার প্রেক্ষাপট। বলছেন, কমেছে পর্যটকের সংখ্যা। সরকার দায়িত্ব না নিলে দায় মেনে ভবিষ্যতে পাথরই বাঁধতে হবে ক্ষুধার্ত পেটে।
এই যে দেখেন না, আমাদের চেয়ার সবাই চেয়ার খালি, কিন্তু সাদা পাথর লুট করার কারণে পর্যটন কম আসতেছে, বুঝছেন? এই যে দেখেন না, কালো কালো পাথর হয়ে গেছে, বুঝছেন? পিছন সাইড সারা শেষ।
যদিও তাদের প্রত্যাশা আবার কয়েকটা ঢল নামলে ভরাট হয়ে যাবে ধলাই নদীর তীরের সৌন্দর্য। তবে খালি হলো যতটুকু, তাতে কতটা টনক নড়বে প্রশাসনের।